JayShriKrishna. আজকে আমরা জানব শ্রেষ্ঠ ভক্তিশাস্ত্র ভাগবত কে কিভাবে এবং কখন রচনা করেন। তাহলে চলুন জেনে নেওয়া যাক ভাগবত রচনার বৃত্তান্ত, আসল সেই রহস্য। দ্বাপর যুগের শেষের দিকে পরাশর মুনির পুত্র রূপে অবতীর্ণ হলেন কৃষ্ণ দ্বৈপায়ন নামে এক ব্রহ্মজ্ঞানী। তিনি চব্বিশ অবতারের এক অবতার রূপে এলেন। তিনি তার দিব্য দৃষ্টিতে আগত কলিযুগের মানুষের দুঃখ দুর্দশা সমস্তই দেখতে পেলেন। তিনি দেখলেন কলিযুগে মানুষের বুদ্ধি মন্দ এবং তাদের ভাগ্য অতি মন্দ। কলিযুগের মানুষের কিভাবে কল্যাণ হবে সে বিষয়ে তিনি চিন্তা করলেন এবং মানব কল্যাণের জন্য তিনি বেদকে চার ভাগে বিভক্ত করলেন এবং এর ফলে তিনি বেদব্যাস নামে পরিচিত হলেন। কিন্তু তার মনে শান্তি এলো না, কেননা বেদের ভাষা এবং জ্ঞান অত্যন্ত জটিল, দুর্বোধ্য, তা সাধারণের বোধগম্য নয়। তাই তিনি পঞ্চম বেদ নামে পরিচিত মহাভারত রচনা করলেন। কিন্তু এতেও মন সন্তুষ্ট হল না। তারপর তিনি পুরাণ রচনা শুরু করলেন। একে একে সতেরোটি পুরাণ রচনা সমাপ্ত হল, তবুও তার মন ভরল না। জগতের কল্যাণে এত শাস্ত্র রচনা করেও মনে প্রশান্তি এলো না। তাই তিনি বিষণ্ণ মনে একদিন সরস্বতী নদীর তীরে নিজ আশ্রমে বসেছিলেন। বিষণ্ণ মনে ব্যাসদেব নিজের আশ্রমেই বসে আছেন। মনে মনে ভাবছেন, কেন চিত্তের অশান্তি? আমার মন শান্ত নয় কেন, তৃপ্ত নয় কেন? এমন সময় দেবর্ষি নারদ সেখানে উপস্থিত হলেন এবং জিজ্ঞেস করলেন, হে পরাশর নন্দন, আপনার মন বিষণ্ণ কেন, চিন্তিত কেন? আপনার মুখের প্রসন্নতা কোথায় গেল? ব্যাসদেব তাড়াতাড়ি উঠে দেবর্ষি নারদকে প্রণাম করে বললেন, ভগবান, আমি স্বয়ং তা বুঝতে পারছি না। এত কিছু রচনা করার পরও কেন আমার মন প্রসন্ন নয়, তৃপ্ত নয়? মনে হচ্ছে কোথাও যেন অপূর্ণতা রয়েই গেছে। দেবর্ষি নারদ বললেন, আপনি জগতের কল্যাণে অমূল্য সব গ্রন্থ রচনা করেছেন, তাতে বিধিনিষেধের বর্ণনা করে আপনি মানুষকে পথ প্রদর্শন করেছেন।
কিন্তু যার মহাজীবনের মধ্য দিয়ে সকল শাস্ত্র সার্থক রূপে ফুটে উঠেছে, নিখিল শাস্ত্র যার লীলা স্পর্শে প্রাণবন্ত হয়ে উঠেছে, তার পূর্ণ লীলা কাহিনী আপনি এখনো রচনা করেননি। রসিকজনের জন্য, ভক্তজনের জন্য ভগবান শ্রীকৃষ্ণের লীলা কাহিনী আপনি এখনো রচনা করেননি। ভগবানের সেই কাহিনী, সেই লীলা বর্ণনা করলেই চিত্তে প্রশান্তি আসবে, মন তৃপ্ত হবে। এই বলে দেবর্ষি নারদ ব্যাসদেবকে দান করলেন বাসুদেব মন্ত্র আর চতুর্শ্লোকী। দেবর্ষি নারদ এই শ্লোকগুলি পেয়েছিলেন তার পিতা ব্রহ্মার নিকট হতে, আর ব্রহ্মাকে তা দিয়েছিলেন স্বয়ং নারায়ণ। এই শ্লোক এবং মন্ত্র লাভ করে ব্যাসদেব ধ্যানে নিমগ্ন হলেন। তিনি ধ্যান নেত্রে ভগবান শ্রীকৃষ্ণের সমগ্র লীলা দর্শন করলেন, সবকিছু তিনি দেখতে পেলেন। ভাগবতের ভাগীরথী প্রবাহিত হতে লাগল। ব্যাসদেব রচনা করলেন জগতের শ্রেষ্ঠ ভক্তিশাস্ত্র শ্রীমদ্ভাগবত। সবাইকে অসংখ্য ধন্যবাদ শেষ পর্যন্ত সঙ্গে থাকার জন্য। আপনাদের মতামত কমেন্টসে লিখে জানালে কৃতজ্ঞ থাকব, কৃতার্থ হব। ঈশ্বর সবার মঙ্গল করুন।